এদা সকাল সকাল তোর বাড়ি চলে আসলাম।
হ্যাঁ,
এদা পান্তা ভাত নিয়ে সবাই বসে গেছি, আমি, বৌদি, দিদি আর ভাইজি একসঙ্গে খাবো। আর এই মুড়ি রাজরে মাখাই দিচ্ছি, ওর মামি ডিম ভেজে দিচ্ছে, ও এখন খাবে। তুই খাবি?
আমার খাওয়া হয়ে গেছে।
আর এর খাওয়া হয়ে গেছে, ওই একজনা খাচ্ছে ম্যাগি।
ওরা দুজনে ম্যাগি খেয়েছে, মানে ওরা একটু
হ্যাঁ,
না, ও
ভিআইপি,
ওরা ভিআইপি মানুষ,
কালকের খিচুড়ি খেয়েছে।
একটু ভিআইপি না, ওই জন্য ম্যাগি খাচ্ছে ওরা।
এ ভিআইপি
ঠিক ঠিক।
নে
দাও দাও।
পান্তা ভাত এত টেস্ট,
ভালো লাগে, খুব সুন্দর।
কোনো কিচ্ছু না, পান্তা ভাতের মধ্যে খালি লবণ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এত টেস্ট, একটু টক টক গন্ধ হয়ে গেছে,
ভালো লাগছে
হ্যাঁ,
সেই লাগছে।
খেয়ে ঘুমোবি আজকে সারাদিন মা, ভালো হবে।
ওই পেঁয়াজ দে, পেঁয়াজ দে।
বৌদি আসো। পেঁয়াজ নিবি?
এই নিবি?
একটা ডিম ভেজে দেবো নাকি?
এ ভাই না, ভালো পেঁয়াজ
পেঁয়াজ নিবি?
আরো ডিম ভেজে দেবো নাকি? একটা ডিম ভাজা
বেশি বেশি।
না আমি কেটে দিচ্ছি, দাঁড়া।
আমি কালকে ঠ্যাং দিচ্ছি তোমার।
এই গাদা পেঁয়াজ এখানে বেশি বেশি।
হ্যাঁ দাও, পান্তা ভাতে ডিম ভাজা ভালো ভালো লাগবে।
প্লেটটা ধরে রাখো, প্লেটটা ধরে রাখো,
পান্তা ভাতে ডিম
তাহলে
আইসটা গন্ধ লাগে
ভাজা।
আর একটা ভেজে রাখি, আর একটা ভেজে দিই তাহলে।
আমার কাছে, আইসটা গন্ধ লাগে।
ভাজো,
পান্তা ভাতের ভেতরে মুড়িও দিয়ে দিয়েছি।
ডিম ভাজা আছে। আপনাদের যদি খেতে ইচ্ছা করে চলে আসুন, যদি ভালো লাগে।
আর একটা ডিম নিয়ে আসি।
মুড়ি দিয়ে সত্যি পান্তা ভাতের ভিতরে মুড়ি দিলে হেভি টেস্ট হয়।
সত্যি খুব ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে খেতে।
কেন
গরম ভাত, মাংস ভাত হার মেনে যাবে।
গামলা ধরে বসে পড়েছি, তাহলে বুঝতে পেরেছিস তো? বৌদির আর খাওয়া হবে না মনে হচ্ছে, খেয়ে নিলাম কিন্তু, এত টেস্টি হয়েছে, খেয়ে নিচ্ছি কিন্তু।
না না, হবে হবে, তোমরা খাওয়া শুরু করো, এখনই আসবো। খাও খাও।
লাস্টে তুমি আফসোস করো না, আর ভাজাভাজি করতে হবে না, চলে আসো। কি লঙ্কা ভাজা?
লঙ্কাটা ভেজে নিয়ে আসি।
যা লঙ্কা
পান্তা ভাতের মধ্যে তিনজন ছিল, একজন বাকি ছিল।
পান্তা ভাতের ঠিলা শেষ, আর তুমি এখন এসে বলছো ঠিলাটা শেষ, খালি
না, ঠিলা শেষ না, এই
জল এখন খালি জল, তলায় ভাত হচ্ছে
জল, জলই খাও, আমাদের জলই আছে।
একসঙ্গে ঝোলটুক খাওয়াও একটা স্বাদ আলাদা। একসঙ্গে যে ঝোলটুক খাবো না, সেটাও অমৃতর
সত্যি। লাস্টে ঝোলটা আমি চুমুক দিয়ে খাবো।
রবি একটা বাটি নিয়ে আয়, বাটিতে ঢেলে দি, বাটি নিয়ে আয়।
মতন লাগবে। ওই পান্তা ভাতের স্বাদ বিশাল, স্বাদই অন্যরকম।
সত্যি খুব টেস্ট হয়েছে বৌদি।
ও বা মুড়ি দেওয়ার পরে আরো বেশি ভালো লাগছে, হেভি।
পান্তা ভাত, মুড়ি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা, তার সঙ্গে আবার ডিম, একবারে জমে গেছে খাবারটা।
আর কাতলা মাছ দিয়ে ফুলকপির ঝোল হবে, তা দেখতে থাকুন। মাছটা আমি কেটে নেব। আমি একটা কচু পাতা নিয়ে আসি আগে। মাছটা আমি এইভাবে ছাড়াইয়ে মাছটা কাটে নিয়ে যাবো। মাছটা দেশি মাছ না?
দেশি।
মোরলা মাছ।
মাছ দিয়ে কি খাবি?
কি খাবো রে দিদি? কি খাবি বল দিদি? কি খাবি এই মাছ দিয়ে? মোরলা মাছ দিয়ে সুন্দর আছে মাছটা।
মোরলা মাছগুলো তো সুন্দর আছে।
হাত দিয়েই কেটে নিয়ে হাতেই বসে হয়ে যাবে।
ফুল তুলছো? কি কি ফুল তুললা? নাম জানো না? তাই? আর জয়া ফুল তুলছে। পুজো দিবি নাকি? তোর বিয়া দিয়ে দেবে? কালকে বলছিলাম যে ফুলকপি গরমের দিনেও হয়, দেখুন তার প্রমাণ। আজকে আমি ইলামবাজার থেকে এই ফুলকপি নিয়ে এসেছি। দেখুন একবারে গাছ থেকে কেটে নিয়ে এসেছে, দেখুন গোড়া, এই দেখুন আজকেই কেটে নিয়ে এসেছে এটা। সেটা দেখে আমি আজকে ফুলকপি নিয়ে এলাম। সেই ফুলকপি দিয়ে আজকে আমরা রান্না করব। তা কি কি রান্না হবে আপনারা দেখতে থাকুন। আর ফুলকপিটার সাইজটা দেখুন কত সুন্দর সাইজ। তা এখন ফুলকপি কাটবে আমাদের মোনা।
খুব সুন্দর এনেছে সত্যি ফুলকপিটা। কোথা থেকে নিয়ে এসছো কেটে?
কেটে আনেনি, এটা বাজার থেকে যে চাষি সে নিয়ে এসছে, তার কাছ থেকে দুটো ফুলকপি নিয়ে এসেছি,
ও খুব ভালো লাগছে না ফুলকপিটা?
একবারে টাটকা না,
একবারে ডালপালা শুদ্ধ নিয়ে এসছে
একবারে টাটকা ফুলকপি।
খুব সুন্দর রে
বাবা আজকে।
খুব সুন্দর।
কপিগুলো, ডাঁটাগুলো চচ্চড়ি খা, কচি কচি ডাঁটা আছে।
সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে না
হ্যাঁ খুব সুন্দর লাগে খেতে।
অ টাইমে না
হ্যাঁ
দারুণ হয়েছে ফুলকপিটা।
তাহলে রেখে দাও, চচ্চড়ি করো।
সব কচি কচি আছে,
হ্যাঁ,
তাহলে চচ্চড়ি করো।
কচি কচি ডাঁটা দিয়ে চচ্চড়ি করলে দারুণ লাগে।
চচ্চড়ি অন্য কোনো দিন হোক, আজকে ফুলকপিটাই হোক।
হ্যাঁ আজকে ফুলকপিটাই করো। আমি একটু লবণ নেবো বৌদি,
ডাঁটাগুলো রেখে দিই।
না ইতি তো খেতে পারবে না, ইতি তো চলে যাবে। ইতি বললো যে চচ্চড়ি করো।
আমি খাবো না। তাহলে এই তুই ডাটি কটা দিয়ে দিই,
আমাদের ডাঁটি দিয়ে দাও, ওদের দিয়ে দাও ব্যাগে। আমার ব্যাগ খাটের তলায় আছে, দিয়ে দাও বৌদি।
ডাটি কটা আবার বুড়িরে দিয়ে দেবো, আর ফুলকপিটা খাইয়ে যাবে।
বেশ আমি নিয়ে নিয়ে যাই একটু,
থাকবে না যখন, আর কি করা যাবে।
তুমি লিচু খাও না, লিচুগুলো খাও, এনার্জিটা নাও আগে, রান্নার আগে।
আমাকে খাইয়ে নি।
আমি তো অনেকগুলো খেয়েছি সব।
বাবা যে লিচুর বাগান ধরে নিয়ে চলে আসছে।
বাগান নিয়ে এসে
ভালো লিচু তো, খুব সুন্দর সুন্দর লিচু। হ্যাঁ ওই লিচুটা দেখ।
এখন লিচুতে পোকা হবে না।
মিষ্টি আছে লিচুগুলো,
হ্যাঁ
মিষ্টি
মিষ্টি আছে, খেলাম তো, টক নেই।
দারুণ সুন্দর লাগে খাইতে রে।
এবার তাহলে ফুলকপিটা কাটি, পিসি লিচু কাটুক।
কাটো, আমি উনুন ধরাই দিই, আমি উনুন ধরাই দিই না।
কাকারো কাকারো না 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 চালাই দিচ্ছি বৌদি। না না
মজা করেছি না।
এবার আমি মাছটা ভেজে নিচ্ছি।
না তুমি আগে এটা খাই নাও, খাই একটা।
আমাদের এখানে সবজি মার্কেটে সবজি বিক্রি করে যখন বড় বড় ফুলকপি, বড় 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 বাঁধাকপি, বলে কি 10 টাকায় হাতির মাথা, 10 টাকা হাতির মাথা। ভাল লাগে শুনতে।
ভালো লাগতো না শুনতে।
হুম,
যাই দিদি,
আমার এই ফাঁকা দিয়ে নেব।
বদি বদি
আমার বোনে আসুক, মরু আসুক,
বেশ দেবো তোমার দিদিরও আমি দেবো না
এটাই ঠিক আছে।
ঠাকুরের জন্য দুইটা ফল
রেখেছে ঠাকুরের জন্য।
এই যে
ঠিক আছে,
ভালো মিষ্টি আছে না?
তিতলি বেশি বেশি বড় নাও। হ্যাঁ তিতলি দেখো বড় বড়গুলো বেশি বেশি নিয়ে গেল, দেখো কিরকম হাসছে। কান্না, তুমি লিচু খাবে না? খেয়েছো কখন?
মাছ কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। আলু দাও, লবণটা দিয়ে দেবো আগে। তেল দিয়ে দেবো। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে।
ডাটা এত সুন্দর ডাটা, ডাটাকেও আজকে ছাড়লাম না, ভালো লাগলো দেখে, তাই ডাটা দিয়ে মূলো দিয়ে আর মরলা মাছ দিয়ে আজকে চচ্চড়ি করবো। তাই আমরা এখন এটা কেটে নেব।
মাছ কাটা হয়েছে না?
সব কম।
মাছটা ভাজা। এ মা, কি নিয়ে এসেছিস?
তোমার দিদি আইছে।
ছেড়ে দে বুনি, এ বুনি ছেড়ে দে না।
ভাই বস।
না আমি চান করে আসছি।
ও মামা আসো, সকাল দিয়ে আসলো না, তুমি তো আসলো, আসো। দুই বোনে এখন মুলাকাত করছে।
আচ্ছা শোনা
ওরে বাবা এ টোগো একটু ভীতু, আর ওদের খাবলা দিয়ে উঠতেছে গায়ে।
রে, দাঁড়া বাবা, না ও খেলে, দুজনেই খেলে, ভালোবাসে।
হ্যাঁ
ওরা সারা যতক্ষণ থাকবে ততক্ষণ একসাথে।
গলা জড়ায় ধরে মুখে হামি দিচ্ছে।
এ বুনু স্নান হয়ে গেছে? ঠাকুমা কি করে?
বাইরে আসো,
টোগো হচ্ছে লক্ষ্মী মেয়ে।
না সত্যি দেখ ও একটু ইয়ে না,
সত্যি খুব ভালো। আসো আসো টোগো, আসো এখানে আসো।
ও তুমি এখন সবজিতে চলে এসছো, আর পিসি রান্না ডিপার্টমেন্টে চলে গেছে।
হ্যাঁ আজকে আমি রান্না করবো, বৌদির বেলা মোটো আমি রান্না করে দিচ্ছি। তুমি আমি এই যে তোর মা তো যে কাতলা মাছ ভেজেছে, আর এখন এই মাথা ভেজে ওই চচ্চড়িটা করব।
কি রান্না করবা পিসি তাহলে?
কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু দেখতে থাক কি করে রান্না করি, এখন
বললেই তো হয়ে গেল।
সারপ্রাইজ দেওয়ার জন্য আমি রেখে দিলাম।
মাছটা ভাজবা তো এখন?
এখন এই মাছের মাথাটা ভাজবো।
ঠিক আছে। দুই ননদ বৌদি তো রান্নার কাজে লেগে গেছে।
হ্যাঁ বৌদি আর আমি এখনকার কপিতে ধরো পোকা থাকে, এই কপিটা আমি একটু গরম জলে একটু ভাপিয়ে নেবো যাতে পোকাটা না থাকে, তারপরে গ্যাসটা বেরিয়ে যাবে ফুলকপির।
আর
ফুলকপির একটা গ্যাস আছে, এখন অন সিজন না, আমিও বাড়িতে এরকম করে রান্না করি।
হ্যাঁ ও সর্ষে পোস্ত
সর্ষে পোস্তটা আমাকে একটু বেটে দাও।
হয়ে গেছে ভাত দেওয়া।
ঠিক আছে, একটু বড় হাতা হলে ভালো হতো।
চচ্চড়ি সবজি সব।
হ্যাঁ বা চচ্চড়ি সবজিটা ধুয়ে নিয়ে এই বসিয়ে দেবো। মোরলা মাছ দিয়ে বলেছিলাম হবে না, মোরলা মাছ দিয়ে আমের টক করবো, আর এইটা দিয়ে আর ওই কাতলা মাছের মাথা দিয়ে করবো।
অবশ্যই এই মশলার ভিতরে কি কি দিতে হবে?
কোনটা?
এই যে মশলার ভিতরে না কি কি দেবো?
আমি এটা মাছে দেবো না?
আর লঙ্কা দেবো না?
হ্যাঁ লঙ্কা দেবো।
তাহলে এটা নাও না।
কাঁচা লঙ্কা। ফুলকপি আজকে কাতলা মাছ দিয়ে আর পোস্ত আর সর্ষে দিয়ে হবে, একসঙ্গে এটা পেস্ট করে নেবো।
আমার এইদিকে মোরলা মাছ ভাজা চলছে, তো কড়াইটা ফাঁকা যাচ্ছে বলে আমি চচ্চড়িটা বসিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো চচ্চড়ির জন্য শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়িটা করবো, এখন দিয়ে দিই। এখন একটু ভাজা ভাজা হোক,
সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে
এটা আর একটু ভাজা হবে, মশলা দেবো।
আগে মাছের মাথাটা ভেঙে নিলে তাই তো?
ভেঙে একটু কপি কটা দিয়ে দিই, একটু ভেজে রাখবো। এই এত এত
প্রথমে ভাজবা।
একটু ভেজে রেখে দিই, তারপরে এক নম্বরেই বসিয়ে দেবো। একটু একটু ভাজা ভাজা হলে না টেস্ট হয় তরকারিটা, আর নাহলে এইরকম থাকলে একটু টেস্টটা কম লাগে।
ফুলকপিটা তরকারি করা যাই করো, একটু ভেজেই নিতে হয় বলো।
হ্যাঁ একটু ভেজে না নিলে ভালো লাগে না খেতে। তেলটা গরম হয়ে গেছে।
এদিকে তোর মশলা কত দূর?
হয়ে গেছে বান্দি, দাও আমার ওই
কাঁচা লঙ্কার আদা,
কিসে লাগবে। সব ভাজা ভাজা হয়ে গেছে। জিরে আর আদা, এদিকে কি দিলি? আদা
আদা আর লঙ্কা।
লঙ্কা, আদা আর লঙ্কা।
মাছের মাথা
এটা এই চচ্চড়ি করবো। মতন লবণ দিয়ে দেবো, ওই স্বাদ মতন বলছি, পরিমাণ মতো। আর হলুদ, হলুদটা বেশি দেবো না। এবার মশলা আর মাথা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি চচ্চড়িটা, ডাঁটা, আলু, বরবটি আর কি আছে, মূলো
নুন দিয়ে দাও, নুন দিলেই কমে যাবে, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে।
দেবো দেবো দেবো। এই দিকে মানে হালকা একটু করে নিলাম।
চচ্চড়ি কষানো হয়ে গেছে, চচ্চড়িতে একটু জল দেবো, একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প দেবো, বেশি দেবো না।
এটা দাদা না, এটা ভালো মা, নরম নরম হয়ে গেছে আমটা।
যে এখান থেকে নিবি, এখান থেকে?
ও ভাই না, আমটা নরম হয়ে গেছে।
তাহলে ওটা ছিল না, ওটা ছিল না,
না খোকাটা থাক,
কেটে দেবে।
তাহলে কোথা থেকে নেবে? হ্যাঁ ওটা নাও, এটা নাও, এটা নাও।
এই যে একটা,
একটা আমি হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, এখনো পাকে নাই না, কাঁচা আছে।
তাহলে মরলা মাছ দিয়ে আমের টক হবে। একটা আম ছিঁড়ে নিলাম।
এই সবটা দেখো,
এই সবটা দারুণ হয়েছে না? এরকম সব অনেক আছে দেখবি, এদিকে একটা, এই যে এই দেখে একটা, ঠিক আছে, ওই যে ওইদিকে আছে, ওই উপরে।
এই আম গাছটাতে কোনদিন আম দেবে আমরা ভাবিই নাই মা।
হ্যাঁ আমি কোনোদিন ভাবিনি এই গাছটাতে আম দেবে।
তুমি কতবার বলেছো যে কেটে দাও গাছটা, কোনোদিন আম হবে না এই গাছটা।
হ্যাঁ কতবার বলেছি কেটে দেবো, কিন্তু আম গাছটা কাটিনি।
আজ থেকে মানে 7-8 বছর পর এই যে আম গাছে আম হলো।
যাক এখন আম হচ্ছে ভালো ভালো আম।
কেটে দাও। আর আমি এই যে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজাটা আমি তুলে নিই।
আমি কেটে দেবো, আমি কেটে দেবো।
ফুলকপি ভাজা হয়ে গেছে।
আমটা কেটে নেবো।
হ্যাঁ তুই আমটা কাট, আমি আমার এদিকে চচ্চড়িটি প্রায় হয়ে গেছে, পেকে গেছে,
তো পেকে গেছে তো।
এই দে,
ওটাই ভালো হবে, মিষ্টি মিষ্টি টক টক, ওটাই ভালো হবে। কাট।
তাহলে আমি কাটি দিই।
চিনি দিতে হবে না।
হ্যাঁ বোন।
হ্যাঁ একটু সরু সরু করে কাটবি, দি মোটা মোটা কাটিস না।
হুম হুম।
তেল দিয়ে দেবো।
একটু খেয়ে দেখো তো মিষ্টি নাকি বেশি।
মরুই খাইয়ে দেখো
মরু সামানটা খেয়ে দেখ তো,
আমটা হলো
মিষ্টি না টক দেখ।
ওরে দাদা রে,
টক আছে? বেশ।
বিশাল টক রে দাদা।
চোখ মারলি নাকি? ছেলেরে ডাক, চোখ মারবি।
না মরু করছে ওরে দাদা রে। এবার আম মাখা করলেও ভালো লাগবে, কিন্তু মাখা খাবি?
না
আজকে রোদ নাই না।
শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো, লঙ্কাটা দিয়ে দেবো। এদিকে আমার চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়িটা নামানোর আগে একটু সর্ষে বাটা দিয়ে আমি নামিয়ে দেবো।
রান্না করতে তিনজন লোক লেগে গেছে গো, আজকে অনেক কিছু রান্না হচ্ছে মনে হয় বাড়িতে।
চচ্চড়ি হয়ে গেছে আমার, আলুটা ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমের টক করে নেবো মোরলা মাছ দিয়ে, তার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা,
ইতি কথা বলছে, মুখ দিয়ে বেরোচ্ছে না কথাগুলো। খিদে লেগেছে নাকি তোর?
না না, তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছে আম দিচ্ছি ঢেলে কড়াইতে, জোরে বললেও দেখতে পাবে, না বললেও দেখতে পাবে, ওই জন্য আমি আসতেই বললাম। লবণ দিয়ে দিই, হলুদ, কাঁচা লঙ্কা দেবো, চারটা পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। বড় বড় লঙ্কা তো, ওই জন্য মাঝখান দিয়ে একটু ভেঙে দিই। এবার জল দিয়ে দেবো। আমার তরকারির আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি কফিটা দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। আমের টকের মাছটাও দিয়ে দেবো।
কত বাঁধাকপি কিচ্ছু বলবে না।
আমার আমের টক হয়ে গেছে, একটু ভাজা জিরে আর ধনে গুঁড়িয়ে আমি দিয়ে দেবো। আমের টক হয়ে গেছে, এবার আমি নামাই। হয়ে গেছে, এবার আমি যে পোস্তটা আর সর্ষে বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে নামিয়ে দেবো।
তাহলে আমাদের যে রান্নাটা হলো আজকে, সেটা হলো ফুলকপি, আলু আর হচ্ছে কাতলা মাছ, তার সঙ্গে আছে পোস্ত বাটা আর সর্ষে বাটা, আজকে কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা
তা আজকে তরকারিটা দেখি কেমন হয়।
আর কিছু
ইতি আজকে রান্না করলো,
খেয়ে দেখবি ভালো টেস্ট হয়। আমি বাড়িতে প্রায় বানিয়ে খাই, খুব ভালো লাগে খেতে।
তাই না?
তা তুই তো খাস নাই, তুই বললি যে বুনি ফুলকপি দিয়ে কি খাবি, তা আমি বললাম তাহলে এইভাবেই করে দিই, খেয়ে দেখ। তুই তো বললি যে আমি খাই নাই এইভাবে, ওই জন্য আমি রান্নাটা করলাম। খেয়ে দেখ তাহলে কীরকম হয় খেতে।
বেশ। মরু কেমন দেখা যাচ্ছে রে তরকারিটা?
বসে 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 তো খেতে পারবো নাকি, রান্না
ভালো লাগছে তরকারি।
ভালো লাগছে দেখতে?
তো করতে হয় না।
সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে বল।
তরকারিটা ভালোই লাগে খেতে, তুই খেয়ে দেখবি। একবার খেলে বৌদি বলবো আমি আর একবার খাবো, নিয়ে আমার আবার ডাক দেবো, আমি এসে রান্না করে দিয়ে যাবো।
তোর বাড়ি দর দেবো না, তোর বাড়িতে খাই আসবো।
ঠিক আছে, তাই যাবে, তুমি যখন যাবে তখনই আমার দরজা খোলা,
দরজা তো সব জায়গায় খোলা আছে, কার বাড়ি দরজা বন্ধ রে?
কারোর বন্ধ নাই।
বন্ধ থাকলেও খুলে যাবে আমরা গেলে পরে।
ফুলকপি আলু মাছ পোস্ত হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
চললাম ছোট থালা বড় থালা, আগে ছোট মা, আগে আমার ছোট মাকে দিলাম।
ও ডায়মন্ড কই?
এই না দাদা,
ডায়মন্ড,
কি এটা?
ডায়মন্ড
বেশ তুমি রেখে দাও, ভাত খেয়ে না পরে আমাকে দেবে।
এটা এই যে চচ্চড়ি রান্না করেছে।
বুঝতে আছে এর মধ্যে।
না উচ্ছে দেয়নি,
না না,
কি হচ্ছে দুই বোনের? কুস্তা কুস্তি।
এটা কি?
ফুলকপি দিয়ে
ঝোল দাও একটু।
এটা নতুন একটা খাবার।
পোস্ত, পোস্ত।
পোস্ত।
তোমাকে কি দেবো না?
কি নিয়ে
কোন মাছটা দেবো?
আমার মাথা দাও,
মাথা দাও।
মাথা তো রাখে না, মাথা
তোমাকে এই এই ই দেবো, পেটির মাছটা দেবো?
পেটি পেটি।
আমার ডিম দাও,
তাহলে আর ডিম ভাজি।
পেটের মাছগুলো ডিমগুলো দাও।
এটা খাও, এই যে গাদা মাছটা খাও।
এই মাছের ডিম হয় না শোনা, এই মাছের ছোট। এনো
দেবে?
ঝোল দেবো না আলু দেবো?
একটা ফুলকপি দাও। হ্যাঁ
ঝোল দাও, ঝোল দাও।
ঝোল দেবো? এ নাও, ফুলকপি দেবো তো?
দেখি মা কি খেতে পারে। সকালবেলা একা একা ম্যাগি খেয়েছো না? ভাতও কি একা একা খাবে?
না, পাশে রাখো।
পারে না, পার না,
তারপরে তাড়াতাড়ি মামাকে দেখিয়ে দাও।
ও ভাত খেতে পারে না, ও একদম বাচ্চা ছেলের থেকে অধীন, ও ভাত খেতে পারে না।
কত পারলো?
তার না এখনো বড় হয় না, মা খাইতেই পারে না।
এটা দেবো?
দাও, যেটা বাবা।
তুমি পারো না খেতে একা একা?
দেখ ওরা দুই বোনে কি করছে ঘর বাড়ি।
এই ভেঙে দিল, ভেঙে দিল।
আর ফুলকপি দাও না।
এই নেবো দাদা, এটা তরকারি, এটা ভালো হয়েছে, ইয়েটা চচ্চড়িটা খুব ভালো হয়েছে খেতে,
দারুণ,
দারুণ হয়েছে। রিয়া চচ্চড়ি কেমন হয়েছে?
আমার শেষ, আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এত সুন্দর আছে চচ্চড়ি, কোনোদিন খাইনি আমি তো।
তরকারি কেমন হয়েছে?
ফুলকপির ডাঁটা ফাটা দিয়ে।
আমি ফুলকপির তরকারি দিয়ে খাচ্ছি।
কেমন হয়েছে তরকারিটা?
ফুলকপির তরকারিটা প্রথম এরকম খাইলাম,
তাই না?
খুব ভালো হয়েছে।
কবে রান্না শিখলা তুমি?
তোর ছোট পিসি রান্না করেছে,
আমি
হ্যাঁ,
আমাকে বললো দাদা পোস্ত নিয়ে আসো।
ওই ওই কবে কবে যে শিখছি আমি নিজেই জানি না, কবে কবে রান্না শিখে গেছি।
আমি মা হয়ে শিখতে পারলাম না, মেয়েগুলো দেখো কত উন্নতি হয়ে গেছে।
হুম হুম
মা শিখাবে মেয়েদের, আর তুমি মা হয়ে যদি না শেখো তুমি আমার কাছেই শিখে নাও।
শিখে গেছে আজকে, দারুণ হয়েছে সত্যি পিসি চচ্চড়ি।
শিখে গেছো? বেশ। ফুলকপি ডাঁটা থাকলে এইভাবে চচ্চড়ি করে খাবে, দেখবে ভালো লাগবে খেতে।
দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ তাহলে তোমাকে
তোমার সঙ্গে মালা বদল হয়েছে না, ওই জন্য বেশি ভালো করলো।
হ্যাঁ
আলু সিদ্ধ করে রান্না হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আলুর জলটা ফেলে দিছি, দেখ তুই খাবি বলে জন্য আলুর জলটাও সিদ্ধ করে ফেলে দিলাম।
হুম হুম ভালো করেছিস, ভালো করেছিস।
তাও ওই আলু আমার পাতে আসবে একটু পরে।
ব্যাস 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 ব্যাস।
না না খায় ভালো, যদি না খেতে চায় ঠিক আছে। এক পিস
এবার তোরা কি দেবো বাবা?
আমি খাই না এমনি।
আমার একটু নিয়েছে তো তরকারি।
দেখি একটু খেয়ে কেমন হয়েছে খাওয়া, মানে
ঝোল কপি।
না না,
রান্নাটা। আজকে আমাদের ইতি বললো যে দাদা পোস্ত নিয়ে আসো, ফুলকপি নিয়ে এসেছিস যখন পোস্ত নিয়ে আসো আর সাদা সর্ষে।
তোমারে কি দেবো দাদা? আলু দেবো?
তা দেখি কেমন রান্না করেছে, সবাই তো বলছে ভালো।
আমার ডাল দাও।
তুমি তো ডাল খাও না।
আজকে আমার সোনা ভাই একা একা হাত দিয়ে ভাত খাচ্ছে না, সুন্দর।
সুন্দর রান্না দেন।
ভালো হয়েছে?
বাড়িতে ফুলকপি আনলে কিন্তু এরকমই রান্না করে খাবো,
সত্যি রান্নাটা ভালোই হয়েছে, এরকম প্রথমবার খাইলাম।
তাই না?
এর আগে খাইছিস?
এমনি ফুলকপির তরকারি খাইছি অনেক রকম, এইটা প্রথম খাইলাম।
পোস্তটা তুই যে কোনো সবজিতে খাবি ভালো লাগে, আমি প্রায় খাই বাড়িতে।
গোস্ত খুব ভালো জিনিস, ঠান্ডা রাখে জানিস তো।
কিন্তু দাম বেশি, এটাই গায়ে লাগে।
আর খাওয়ার সময় গায়ে লাগলে হবে না, ভালো খেতে গেলে কিনতে হবে, খেতে হবে।
দাম বেশি হলেও আমি খাই। হ্যাঁ,
আজকে ইতি যতগুলো রান্না করেছে খুব ভালো রান্না করেছে, আজকে খেতেও খুব ভালো লাগলো। আমার তো ওই চচ্চড়িটা খুব ভালো লেগেছিলো, আর তার থেকেও মনে হচ্ছে যেন এই তরকারিটা আরও নিয়ে খাই, এরকম লাগছে।
আমিও খেয়ে ফেললাম আজকে সব।
কেমন হয়েছে টকটা?
আমার টক এটা
সকাল থেকে তো কিচ্ছু খাওনি দিদা।
ভালো হয়েছে।
সকাল থেকে তো কিচ্ছু খাওনি,
দাও তো, ভালো হয়েছে বলছে, আমার টক দাও,
হ্যাঁ
সকাল থেকে তো কিচ্ছু খাওনি।
জল দাও, মাছ দিও না, মাছ দিও না।
খাও, ছোট মাছ তো ভালো খাও। এবার তোর একটু মাছ দিই, এই
না না না
রাজ টক খায় না, তাও
না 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 না
মরলা মাছের
আজকে মাছের টক খেয়ে কিছু বলছে না রাজ।
না, ভালো হয়েছে।
আম দি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না, মাছ দিয়ে রান্না করি ভালো।
আমাদের গাছের আম কিন্তু ভীষণ টক, পাকলে কিন্তু দারুণ মিষ্টি। আজকে টকটা রান্না করেছে খুব ভালো লাগলো, টকটা বেশ টক হয়েছে আর রান্নাটাও খুব ভালো হয়েছে। টক তিতলি খায় না, ওই যে ইয়ে খায়নি, রিয়া খায়নি, ওর খাবে না,
টক
তুই যখন বিয়ে হয়ে যাবে তখন তুই কি করবি?
ও সঙ্গে যাবে।
না, কি ব্যাপারে বলি না কি বলে।
ওই যে বলে না যে ঘরে আছে হুড়োর বিলে কোমর বেঁধেছে, তা ও যখন যাবে না হুড়োর বিলে তোর কোমর বেঁধে ও চলে যাবে। না, আমাদের তিতলি কিন্তু খুব ভালো, আমরা ইয়ার্কি পাইলে আমি মারি, ওটা ইয়ার্কি হয়, কিন্তু তিতলি খুব ভালো। আমরা একটু খেপাই,
তত মাছ।
ওকে বেশিরভাগ তিল্লু বলতে বলে না সবাই,
হ্যাঁ ওরা একটু খেপাই আমরা বেশি।
বলে তিল্লু, একবার একটু তিল্লু বলে খেপাও তো।
আমরা চারজনে খেতে বসে গেছি। চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে, চচ্চড়ি দিয়ে শুরু করছি।
আম চচ্চড়ি খাওয়া গেছে,
আর পেঁয়াজ চচ্চড়ি খাওয়া গেছে, ফুলকপি দিয়ে খাচ্ছি।
ভালো লাগছে
আমার অনেকটা খাওয়া হয়ে গেছে, খুব ভালো লাগছে চচ্চড়িটা।
ফুলকপি ডাঁটা ফেলবে না,
হ্যাঁ, আম চচ্চড়ি ভালো লাগছে।
মনা,
ফুলকপির ডাঁটা আপনারা ফেলবেন না, এইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে।
প্রিয়া, ফুলকপি কেমন হয়েছে?
দারুণ।
আজকে ছোট বোন রান্না করছে, খুব ভালো রান্না করেছে, তা খেয়েও সবাই তৃপ্তি মিটিয়ে খেয়েছে। আর আজকে এই অবধি, এইখানেই শেষ করছি।
টাটা।
টাটা।